রোজার শেষে এলো খুশির।
এই যে দেখছেন সব ব্যাটালিয়ন গ্রুপ, এরা সবাই আমার অন্তরের আত্মা। আর এদের জন্যই আমি সব সময় নিজেকে বিলিয়ে দিতে পছন্দ করি। আর এটা ছিল ঈদের পরে আর কি, সবাই মিলে অনেক মজা করতেছিল ঈদের একদিন পরে। তারপর দিন আমাদের বাসায় ছিল অনুষ্ঠান, মানে পহেলা বৈশাখ প্লাস ঈদ পার্টি। তো সবাই মিলে চানা চাট বানিয়ে খাবো, আর অনেক মজা করতেছিল সবাই মিলে। আর প্রতিদিনই আমাদের বাসায় এরকম আনন্দ হয় আমি যখন দেশে থাকি, আর ওদের আনন্দের মাঝে আমি আনন্দ খুঁজে পাই। আর এর আগে আমি অনেক ভিডিওগুলো শেয়ার করেছি, ঈদ শপিং, ঈদ সব কিছু মিলিয়ে দেখেছেন। আমাকে অনেকেই বলতো, আমি যখন আমেরিকায় থাকতাম, আমার ফ্যামিলি মেম্বার, আমার শ্বশুরবাড়ির ভাসুরের ছেলের বউরা বলতো, কাকি আপনি দুইটা জব করেন, অনেক টাকা ইনকাম করেন, কিন্তু আপনি তো ঈদের সময় কোনো কিছু নিজের জন্য কিনতে চান না। তখন আমি ভাবলাম আমি কি বলবো। তখন আমি তাদেরকে বুঝিয়ে বললাম, দেখেন আমি ইচ্ছে করলে $500 দিয়েও শাড়ি কিনতে পারি, ঈদ ড্রেস কিনে আনতে পারি, কিন্তু আমি এই চিন্তা করি আমি $500 বাংলাদেশে দিলে আমি কতজনের মুখে হাসি ফুটাতে পারবো ঈদের উপলক্ষে, এটা চিন্তা করছেন? আর এই চিন্তাটাই আমার মাথায় এখনও আছে। আমি নিজের জন্য চিন্তা করি না, শপিং করতে গেলে কারে দিলাম না, কার হলো না, সবারই দেওয়ার চেষ্টা করি, একটু হাসি ফোটানোর চেষ্টা করি। আর ওরা এখানে স্বামী কাবাব বানানোর জন্য সব রেডি করে নিচ্ছে। এটা স্বামী কাবাবের ভিতরে আমি একটা পুর দেই, পেঁয়াজ বেরেস্তা করে, কিশমিশ, পুদিনা পাতা বা বেসিল পাতা, ধনিয়া পাতা কুচি করে, আর এভাবে স্বামী কাবাবগুলো বানিয়ে আমরা রেডি করে রাখতেছি পার্টির জন্য। আমরা যেহেতু 6 বোন একসাথে হয়েছি এবার, তাই সবার বাসায় ঈদ পার্টি এভাবে আমরা প্রতিবারই এভাবেই আমরা ঈদ উদযাপন করি, বিশেষ করে যখন একসাথে থাকি দেশে সবাই। তাই প্রথমে 14 তারিখ ছিল পহেলা বৈশাখ, এই জন্য সবাই বলেছে যে আমার বাসায় ফার্স্ট পহেলা বৈশাখ ঈদ পার্টি একসাথে হবে। আর তারপরে ডে বাই ডে সবারটা হয়েছিল। আলহামদুলিল্লাহ সবাই আমরা অনেক মজা করেছিলাম আর এত আনন্দ করেছিলাম সবাই মিলে। খাবার চাইতে বেশি আনন্দটাই যে গেট টুগেদার, ভাই বোন, আত্মীয় স্বজন। আর আমার শ্বশুর বাড়ি তো দেখতেই পারতেছেন, আমার পরিবার। আমি এদের সবাইকে নিয়ে একসাথে যেখানে যাই, আমার ফ্যামিলি, আমার বাবার বাড়ি, বোনের বাড়ি সবাই জানে যে আমি সবাইকে ছাড়া যাব না। এজন্য যে কোনো পার্টি হোক, তারা আমার জন্য অন্তত 15-20 জন ধরে রাখে, আমি যাতে দুই অটো ভরে যেতে পারি এভাবে। আর এদিকে আমার মেয়েরা ঘরদুয়ার সাজিয়ে নিচ্ছে ঈদ পার্টির জন্য, প্লাস পহেলা বৈশাখ। আর এখানে সবসময় ছেলেদের জন্য রেডি করা হয় নিচের তলায়, আমি নামিও না, ওরাই যা যা করে সার্ভ করে। আর উপরে মেয়েদের জন্য। তারা আগের দিন রাতে সব কিছু গুছিয়ে রাখতেছে। আর আলহামদুলিল্লাহ আমার মেয়েদের বলতে হয় না, ওদের আমি এভাবেই সবাইকে শিখিয়ে নিয়েছি। তারা যে কোনো অনুষ্ঠান হোক, পার্টি হোক, তারা মন দিল দিয়ে সব করে নেবে। আমি দেশে না থাকলেও তারা সব কিছু হ্যান্ডেল করতে পারে আলহামদুলিল্লাহ। আমি সেভাবেই গড়ে নিয়েছি সবাইকে। আর আমার বোনরাও এই জন্য খুবই খুশি হয় যে বলে যে পেটের সন্তানরাও এভাবে করে না, আসমার মেয়েরা যেভাবে করতেছে ওর জন্য। হয়তো আমার আল্লাহ আমার পেটে কোনো মেয়ে সন্তান দেননি, একটা ছেলে সন্তান, কিন্তু আল্লাহ আমাকে অনেক সন্তানের জননী করেছে আলহামদুলিল্লাহ। আর আমার এত লক্ষ্মী লক্ষ্মী মেয়েরা যা বলার বাহিরে। হয়তো আমার গর্ভের সন্তান হলেও তারা এভাবে আমার জন্য করতো না, আর আমার ফ্যামিলির জন্য করতো না। তারা আমার রক্তের চাইতেও অনেক অনেক কিছু বেশি। আর তাদের সবচাইতে বড় আদরের একটা হলো তার বড় ভাইয়া অনিক, আমার ছেলে। সব সময় ভাইয়ের জন্য দোয়া করবে সবাই, খুব মিস করে ভাইকে, ভাই তো দেশে যেতে পারে না অতটা, কিন্তু তারপরও তারা অনেক অনেক দোয়া করে। আর দেশে যারা আছে ভাই বোন, তারা সবাই অন্তরঙ্গ, খুবই মিল তাদের, কেউ কাউকে ছাড়া কিছু শেয়ার করবে না, সবাই সুখ দুঃখ একসাথে শেয়ার করবে আলহামদুলিল্লাহ। আর আমি সেইভাবেই সবাইকে গড়ে তুলেছি। আর এদিকে ঈদের পার্টির খুব ভোরে রান্না শুরু করে দেওয়া হয়েছিল, একেবারে সব কিছু। প্লাস যেহেতু পহেলা বৈশাখ ছিল, আবার মাছ ভাজা, দুই পদের মাছ ভাজা ছিল, ইলিশ মাছ ভাজা, চাপিলা ভাজা, তারপরে ডালের বড়াও করা হয়েছিল, আলু ভর্তা, চিংড়ি ভর্তা। এটা ছিল পহেলা বৈশাখের জন্য। আর স্পেশালি ছিল সব পোলাও, মাংস, রোস্ট, পার্টি, ঈদ পার্টিতে যা হয় আর কি, স্বামী কাবাব, ডাল, সব কিছু ছিল, মাছের কোপ্তা, সব কিছু ওইভাবে তৈরি করা হয়েছিল আলহামদুলিল্লাহ।
আর এভাবে রান্না করে সবাই আমার বেডরুমে এনে জমা করেছে। আর আমি সব সময় হাজব্যান্ড দেখলে আমি ডাইনিং স্পেসে আমি কখনই খেতে বসি না, কাউকে নিয়ে না। সবসময় আমার বেডরুম আমি সবাইকে নিয়ে খেতে বসি। আর বেশি বড় পার্টি হলে ছেলেদের জন্য নিচে আর মেয়েদের জন্য উপরে। পাশে আবার আরও অনেক রুম আছে, সব রুমগুলো আমি শেয়ার করে দেই। আর খুব মজা করে জর্দা করেছিলাম। এটা হচ্ছে ছানার জর্দা পোলাও, আর মালাইও দিয়েছিলাম ভিতরে, ছানাও দিয়েছি, ভিতরে মালাই জর্দা পোলাও করেছিলাম। আর এদিকে আবার এই যে উপরে মেয়েদের জন্য টেবিলে সাজানো হচ্ছে। আর যেহেতু পহেলা বৈশাখে ছিল, এই জন্য আবার মাটির প্লেট, জগ এসবেরও ব্যবস্থা ছিল। আর এগুলো সব করেছে আমার মেয়েরা। আর এদিকে বড় করে থাল সাজানো হয়েছে। আর এটা বিশেষ করে সাজিয়েছিলাম আমার ছোট বোনের মেয়ে জানিকা, ওদের জন্য। ও একজন ব্লগার। আর ও শুধু ব্লগার নয়, ও কেক ক্লাস করে অনলাইনে, তারপরে মেকআপ টিউটোরিয়াল, অনেক কিছুই। ওর আল্লাহ রাব্বুল আলামিন ওকে অনেক গুণ দিয়ে তৈরি করেছে আলহামদুলিল্লাহ। আর ও ইটালি থাকে, ইটালি ওর জন্ম। ওর আম্মু আমার ছোট বোন আর কি, মায়া আমার সবচেয়ে ছোট বোন। আর ওরা এক ভাই এক বোন। আর সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে এটা যে আমরা যেখানেই যাই সব বোনেরা একসাথে, বোনের বাচ্চারা, বোনেরা যারা, বিশেষ করে দেশে যারা আছি, আমরা সবসময় গেট টুগেদার করতে খুব পছন্দ করি। কারণ আমাদের বোনদের ভিতরে অনেক ভালো একটা বন্ডিং আছে, যেটা অনেকের ফ্যামিলিতেই থাকে না। আর এই মিষ্টিগুলো নিয়ে আসছে আমার মেজ ননদের জামাই, ননেশের জামাই আর কি। তাই আমি ততটা মিষ্টি খাবো না, তাই আমি সবাইকে বিলিয়ে দিচ্ছি। এই তো আজকে এই পর্যন্তই। এই হলো আমাদের ঈদ ভিডিও। আবার হাজির হয়ে যাব নতুন কোনো ব্লগ বা রেসিপি নিয়ে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।